নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি।
আবারও বড়সড় চুরির ঘটনা ঘটল কলকাতা মালদাগামী গৌড় এক্সপ্রেসে। যেটি জানা গেছে, সৌমেন্দ্র নারায়ণ ঘোষ কলকাতা থেকে মালদা আসছিলেন গৌড় এক্সপ্রেসে। তিনি জানান, এসি 2 টায়ারে 3 কোচে তিনি ওঠেন। এরপর শিয়ালদা থেকে আসার সময় রাত 11:30টা নাগাদ তিনি ঘুমিয়ে পড়েন এবং 3টে 58 নাগাদ তার ঘুম ভাঙলে দেখেন পাকুড় ঢোকার মুখে কেউ বা কারা তার ব্যাগে থাকা চারটি মোবাইল ও নগদ 68,000 টাকা নিয়ে চম্পট দেয়। এরপর তিনি পুলিশে জানান এবং মালদা টাউন স্টেশনে এসে জিআরপিতে অভিযোগ জানান। ইতিমধ্যেই তিনি রেল পুলিশের বিরুদ্ধে যাত্রীদের নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলেছেন। তার বক্তব্য, তার সবকিছু যাতে উদ্ধার করে দেওয়া হয়, এমনই আবেদন করেছেন। যদিও অভিযোগ পাওয়ার পর গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন মালদা টাউন স্টেশনের জিআরপি।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।